Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে philosophy র তর্কবিদ্যা ভূমিকা যে প্রথম ইউনিটে, সেখানে 6টা অধ্যায় আছে, সেখান থেকে আমি তোমাদের 2 and 3 মার্কসের সমস্ত জায়গা থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের সেকেন্ড ইউনিটে নীতিবিদ্যার ভূমিকা অধ্যায় 2 পাশ্চাত্য নীতিবিদ্যা, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, নৈতিক ক্রিয়া কাকে বলে? মানুষের যে সমস্ত ক্রিয়াকে নৈতিকতার মানদণ্ডে বিচার করা যায় সেই সমস্ত ক্রিয়াকেই বলা হয় নৈতিক ক্রিয়া। অর্থাৎ বলা যায় যে ভালো মন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত এই সমস্ত মানদণ্ডের সাহায্যে যে সমস্ত ক্রিয়াকে বিচার করা যায় সেগুলি হলো নৈতিক ক্রিয়া। নীতিবিজ্ঞানে নৈতিক ক্রিয়ারূপে ঐচ্ছিক ক্রিয়াগুলিকে উল্লেখ করা হয়েছে। 2 নম্বর প্রশ্ন, নৈতিক বিচারের ক্ষেত্রে ফলাফলবাদের অসুবিধা কী? নৈতিক বিচারের ক্ষেত্রে ফলাফলবাদের অসুবিধা হলো এইরূপ মতবাদটি শুধুমাত্র সেই সমস্ত কর্মের ক্ষেত্রেই প্রযোজ্য যেখানে কর্মের সঙ্গে ফলাফলের কোনো অসঙ্গতি নেই, কিন্তু যে কর্মের সঙ্গে ফলাফলের অসঙ্গতি থাকে সেই সমস্ত ক্ষেত্রে এইরূপ মতবাদটি অচল হয়ে পড়ে। সুতরাং এইরূপ মতবাদটিকে কখনোই একটি সঠিক মতবাদ বলা যায় না। ঐচ্ছিক ক্রিয়া কাকে বলে? ঐচ্ছিক ক্রিয়া হলো সেই সমস্ত ক্রিয়া যেগুলিকে সামাজিক মানুষ সচেতনভাবে বিচার বিবেচনা করে নিজের ইচ্ছায় সম্পাদন করে। নীতিবিজ্ঞানের এই ধরনের ঐচ্ছিক ক্রিয়াগুলির নৈতিক বিচার করা হয়। এই ধরনের ক্রিয়াগুলিকে তাই ভালো মন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত প্রভৃতি মানদণ্ডের নিরিখে বিচার করা যায়। এই ধরনের ক্রিয়াগুলিকে নৈতিক দায় দায়িত্ব ব্যক্তির ওপরে বর্তায়। 4 নম্বর কোশ্চেন, ভাবজ ক্রিয়া কী? যখন কোনো ভাব বা ধারণা মানুষের নিজের অজান্তেই নিজে নিজেই ক্রিয়ার পরিণত হয় তখন তাকেই বলা হয় ভাবজ ক্রিয়া। উদাহরণস্বরূপ উল্লেখ করা যায় যে দুঃখের নাটক দেখে কেঁদে ওঠা, কৌতুকর বিষয় দেখে হেসে ওঠা প্রভৃতি হলো ভাবজ ক্রিয়া। এই ধরনের ক্রিয়াগুলির ও নৈতিক বিচার সম্ভব নয়, কারণ এই ধরনের ক্রিয়াগুলিকে ভালো মন্দের ন্যায় অন্যায় নিরিখে বিচার করা যায় না।
নীতিবিজ্ঞানের স্বরূপ বা প্রকৃতি কী? নীতিবিজ্ঞানের স্বরূপ বা প্রকৃতিকে নিম্নের বচনগুলির মাধ্যমে উল্লেখ করা যায়। প্রথম হচ্ছে নীতিবিজ্ঞান এক প্রকার বিজ্ঞান। 2 নম্বর, নীতিবিজ্ঞান এক প্রকার আদর্শনিষ্ঠ বিজ্ঞান। 3 নম্বর, নীতিবিজ্ঞান হলো মানুষের আচরণ সম্পর্কিত বিজ্ঞান। 4 নম্বর, নীতিবিজ্ঞান সামাজিক মানুষের আচরণ সম্পর্কিত বিজ্ঞান। 5, নীতিবিজ্ঞান কতগুলি নৈতিক আদর্শের বিজ্ঞান। 6, নীতিবিজ্ঞান কতগুলি নৈতিক মানদণ্ডের বিজ্ঞান। নেক্সট 6 নম্বর কোশ্চেন যাচ্ছি, মূল্যগত অবধারণ কি? মূল্যগত অবধারণ বলতে বোঝায় সেই ধরনের অবধারণ যেগুলি মানুষের নৈতিক বোধ থেকে নিঃসৃত। এই ধরনের বচন বা অবধারণগুলিকে ভালো মন্দ, ন্যায় অন্যায় মূল্যে বা নিরিখে বিচার করা হয় বলে এগুলিকে মূল্যগত অবধারণ বলা হয়। এই ধরনের বচনগুলিকে তাই সত্য অথবা মিথ্যারূপে গণ্য না করে উচিত অথবা অনুচিত রূপে গণ্য করা হয়। উদ্দেশ্য কাকে বলে? উদ্দেশ্য বলতে আমরা সাধারণত সেই মানসিক অবস্থাকে বুঝিয়ে থাকি যা আমাদেরকে কোনো কর্ম করতে প্রবৃত্ত করে। অধ্যাপক ম্যাকেঞ্জি তাই তার আ ম্যানুয়াল অফ এথিক্স গ্রন্থে বলেছেন, উদ্দেশ্য হলো সেই অনুভূতি যা আমাদেরকে কর্মে প্রেরণ দেয়, অথবা বলা যায় যে লক্ষ্য নির্দিষ্টভাবে আমাদেরকে কর্মে প্রবৃত্ত করে, তাই হলো উদ্দেশ্য। অত্যন্ত সহজভাবে বলা যায় কাম্যবস্তু লাভের আকাঙ্ক্ষাকেই বলা হয় উদ্দেশ্য। নেক্সট 8 নম্বর কোশ্চেন, নৈতিক বিচার বলতে কি বোঝায়? নৈতিক বিচার বলতে বোঝায় কোনো কর্মের নৈতিক বিচার, অর্থাৎ কোনো কর্ম ন্যায় বা অন্যায় অথবা ভালো বা মন্দ, এই ধরনের বিচারকেই বলা হয় নৈতিক বিচার। নৈতিক বিচারের ক্ষেত্রে তাই নৈতিকতা সম্পর্কিত আলোচনাটি উপস্থাপিত করা হয়। বস্তুনিষ্ঠ ও আদর্শনিষ্ঠ বিজ্ঞানের পার্থক্য কী? বস্তুনিষ্ঠ বিজ্ঞান কোনো বস্তু বা ঘটনাকে ঠিক যেভাবে আনুপূর্বিক ব্যাখ্যা করে, যেভাবে বস্তু বা ঘটনাটি ঘটে, এক্ষেত্রে ঔচিত্যের কোনো স্থান নেই। এইরূপ বস্তুনিষ্ঠ বিজ্ঞানের পর্যায়ভুক্ত হল পদার্থবিদ্যা, মনোবিদ্যা প্রভৃতি। অপরদিকে আদর্শনিষ্ঠ বিজ্ঞানের কোনো ঘটনাকে যথাযথভাবে ব্যাখ্যা না করে তার ঔচিত্যের দিকটিকে ব্যাখ্যা করা হয়, অর্থাৎ কোনো বস্তু বা ঘটনা কেমন হওয়া উচিত তার ব্যাখ্যা দেওয়া হয় বস্তুনিষ্ঠ বিজ্ঞানে। এই ধরনের বিজ্ঞানের পর্যায়ভুক্ত হল নীতিবিদ্যা, যুক্তিবিদ্যা ইত্যাদি।
নেক্সট 10 নম্বর কোশ্চেন, নীতিবিজ্ঞান কাকে বলে? নীতিবিজ্ঞান হলো এমনই এক ধরনের বিজ্ঞান যা সামাজিক মানুষের আচার আচরণের নৈতিকতা নিয়ে আলোচনা করে। নীতিবিজ্ঞানকে তাই নৈতিকতা সম্পর্কিত বিজ্ঞান রূপে উল্লেখ করা হয়। নীতিবিজ্ঞানে নৈতিকতার নিরিখে সামাজিক মানুষের ক্রিয়ার ভালো মন্দ, ন্যায় অন্যায় বিচার করা হয়। বাস্তব অবধারণ বলতে কী বোঝায়? মানুষ তার বাস্তব জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে যে সমস্ত অবধারণ গঠন করে সেগুলিকে বলা হয় বাস্তব অবধারণ। এই ধরনের অবধারণগুলিকে সত্য অথবা মিথ্যারূপে উল্লেখ করা যায়। বাস্তব জীবনের সঙ্গে সঙ্গতি থাকলে অবধারণগুলি সত্য হয়, আর বাস্তব জীবনের সঙ্গে অসঙ্গতি থাকলে সেগুলি মিথ্যারূপে গ্রাহ্য হয়। 12 নম্বর কোশ্চেন, কামনা কাকে বলে? কোনো বিষয় সম্পর্কে আমাদের মধ্যে যে অভাববোধ জাগরিত হয় সেই অভাববোধের সঙ্গে যখন কামনা বস্তুটি ধারণা যুক্ত হয় তখন তাকে লাভ করার জন্য এক মানসিক উত্তেজনা বা প্রবণতা সৃষ্টি হয়। একেই বলা হয় আকাঙ্ক্ষা। মানুষের মনে যদি এইরূপ কোনো কামনা জাগরণ না হয় তাহলে মানুষ কখনোই ঐচ্ছিকভাবে কাজ করতে পারে না। ঐচ্ছিক ক্রিয়া সম্পাদনের জন্য তাই কামনার উপস্থিতি একান্তই প্রয়োজন। প্রতিবর্ত ক্রিয়া স্বাধীন ও সচেতন ইচ্ছার প্রয়োগ ছাড়া বাহ্য উদ্দীপকের প্রতি তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া করা হয় সেগুলিকে বলা হয় প্রতিবর্ত ক্রিয়া। উদাহরণস্বরূপ উল্লেখ করা যায় যে বজ্রপাতে চমকে ওঠা, ভয় পেয়ে লাফিয়ে ওঠা, তীব্র আলোকে চোখ বোঝা প্রভৃতি হলো প্রতিবর্ত ক্রিয়া। এই ধরনের ক্রিয়াগুলি ভালো মন্দ, ন্যায় অন্যায় প্রভৃতি রূপে উল্লেখ করা যায় না বলে এগুলিকে নৈতিক বিচার সম্ভব নয়। 14 নম্বর কোশ্চেন, কামনার উপাদানগুলি কী? নীতিবিজ্ঞানীরা কামনার মধ্যে তিনটি উপাদানের উল্লেখ করেছেন। এই তিনটি উপাদান হলো জ্ঞানগত উপাদান, অনুভূতি বা আবেগগত উপাদান এবং কর্ম প্রবণতাগত উপাদান। এবং লাস্ট কোশ্চেনে যাচ্ছি, কামনার বিরোধিতা কাকে বলে? আমাদের কামনা যখন একটি না হয়ে একাধিক হয় তখন তাদের মধ্যে এক প্রকার সংঘাত বা দ্বন্দ্ব দেখা যায়। কামনার এই দ্বন্দ্ব বা সংঘাতকেই বলা হয় কামনার বিরোধিতা। কামনাগুলি সবগুলির একসঙ্গে পূরিত হয় না বলে একটিকে নির্বাচন করে অপরগুলিকে বর্জন করতে হয়। এইরূপ নির্বাচনের ক্ষেত্রে পরিলক্ষিত হয় কামনার বিরোধিতা।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আর একটা আমি তোমাদের ভাগ থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।